আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সহ আমার মামাতো ভাই ইমরান এবং ফুফাতো ভাই মোহন তালুকদার সহ আমরা তিনজন বেড়ানোর উদ্দেশ্যে গিয়েছিলাম মধ্যনগর। তো মধ্যনগর আপনার আমরা ঘোরাফেরা করার পর অনেক ছবি করলাম, ভিডিও করলাম, করার পরে আমরা আবার ধর্মপাশার উদ্দেশ্যে রওনা হলাম। তো সারাদিন আমরা ঘোরাফেরা করলাম, অনেক আনন্দ করলাম, ঠিক আছে। তো বিষয় হচ্ছে এলাকাতে গেলে হাওর এলাকায় ঘোরাফেরার মজাটাই হচ্ছে অন্যরকম, বা যে কোনো জায়গায় মোটরসাইকেল হলে তো কথাই নাই, মোটরসাইকেল দিয়ে ঘোরাফেরার মজাই হচ্ছে অন্যরকম। তো আমরা সারাদিন ঘোরাফেরা করার পর বাড়িতে যখন আমরা রওনা হইলাম, তখন মনে করেন এই যে দেখেন আপনারা যে ব্রিজটা দেখছেন, আমরা যে ব্রিজের উপরে আছি, সেই ব্রিজটা হচ্ছে আমাদের ধর্মপাশা উপজেলা সনই ব্রিজ। অনেক লম্বা লম্বা একটা ব্রিজ, ঠিক আছে, খুব সুন্দর। এখানেও মনে করেন অনেক মানুষ বিকালে যায়, গিয়ে আপনার অনেক আনন্দ করে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে আপনারাও আসবেন মধ্যনগর, ধর্মপাশা উপজেলা, মধ্যনগর উপজেলা আপনারা আসবেন, আইসা ঘুরবেন ফিরবেন বেড়াবেন, ঠিক আছে, অনেক আনন্দ উপভোগ করবেন। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।